আজকে All Design থেকে ময়মনসিং ফুলপুর থানা ইনশাআল্লাহ ডেলিভারি যাচ্ছে। আমাদেরকে প্রবাস থেকে মোস্তফা ভাই অর্ডার করেছে একটি গেট বাইর চারটি বারান্দা, চারটি বারান্দার সাথে প্রায় একটি বারান্দার তিন পিস মিলিয়ে একটি বারান্দা। আর আমরা কিন্তু দেখা যাচ্ছে বাইরের জন্য তৈরি করেছে থাই গ্রিল, যেগুলো সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা, যেগুলো হচ্ছে one point five milli steel tech company মাল, যেগুলো পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না, কালার সেম এরকমই থাকবে। আর আমরা কিন্তু বাইরের জন্য তৈরি করেছি খুবই আকর্ষণীয় যে গেটটা, ছ ফিট বাই সাত ফিট মডেলের একটি গেট, যে গেটটা তৈরি করা সম্পূর্ণ one point five milli steel tech company মাল দিয়ে, যে গেটটার প্রতি স্কোয়ার ফিট নিয়েছি সতেরোশো টাকা প্রাইস, যেটা ডিসকাউন্ট রেখেছি ইনশাআল্লাহ। আর এই ধরনের গেট কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। একটু কাছে থেকে দেখায় প্রত্যেকটা ওয়েল্ডিং। আসলে ময়মনসিংহে কিন্তু অনেক ওয়ার্কশপ রয়েছে, আসলে কুমিল্লা থেকে কেন ময়মনসিংহে ডেলিভারিটা নিতে এসে আমরা কিন্তু প্রত্যেকটা ওয়েল্ডিং আলহামদুলিল্লাহ যতটুকু আমাদের দ্বারা সম্ভব সর্বোচ্চ আকারে ফিনিশিং দিয়ে কাজগুলো করা। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় খুবই আনকমন প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আর বাইরের জন্য অনেকগুলো বারান্দার গ্রিল রয়েছে, যেটা গোল্ডেন কালার কলস ডিজাইন, যেটা আপনার বাড়িকে সৌন্দর্য অনেক বেশি ফুটিয়ে তুলবে। আপনি যদি আপনার বাড়িতে এরকম ধরনের গোল্ডেন বারান্দার গ্রিল নিতে চান, যেগুলো আমরা তৈরি করেছি ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মাল, যেটার প্রতি স্কোয়ার ফিট মাত্র আটশো টাকা। আপনি ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো টাকার মাধ্যমে ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। আসলে দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা কতটুকু নিখুঁতভাবে ওয়েল্ডিং করে সম্পূর্ণ কাজগুলো করে দিয়েছি। এখানে একটা বর্ডার, নিচে একটা বর্ডার, মাঝখানে একটা বর্ডার, টোটাল তিন বর্ডারে আবার বল ব্যবহার করেছি। এগুলোর উচ্চতা হাইট রয়েছে প্রায় পঞ্চান্ন ইঞ্চির মতো। এই ধরনের বারান্দার গ্রিলের কোনো একটা বিশেষত্ব রয়েছে, এটার ভিতরে আমরা নিচ থেকে উপর পর্যন্ত কলস ব্যবহার করা, আমরা কিন্তু সেম কলসভাবে দিয়ে সম্পূর্ণ তৈরি করে দিয়েছি। আপনি কিন্তু আমাদের থেকে All Design থেকে এই ধরনের মালামাল ইনশাআল্লাহ আপনার বিল্ডিংয়ের বাসা যেখানে হোক না কেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন অল ডিজাইনের কারখানা থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।